ও বাবা, তুমি এটা কি বানাচ্ছ clay দিয়ে? ওরে বাস, এটা কি? ব্র্যাকিওসরাস ডাইনোসর, এটা তো পুরো হাঁস হাঁস মনে হচ্ছে। দুষ্টু মোহর clay দিয়ে হাঁস বানিয়ে ফেলেছে। এটা কি বানাচ্ছ? মাশরুম? এটা ডানটিটা একটু ছোট হবে মনে হচ্ছে। এই যে তুমি একটা বানিয়েছো ব্যাঙের ছাতা, ওই যে একটা ছোট্ট পুচকুলি। হ্যাঁ হ্যাঁ, তুমি খেলে খেলে সমস্ত কিছু এদিক ওদিক করো, আর তোমার বাবা গুছিয়ে গুছিয়ে পাগল হোক। নাও চলে এসো, দেখি ব্যাঙের ছাতাটা কেমন করেছে, হাতে দেখাও আমাকে। ও ওয়াও, হাতির পিঠের ওপর ব্যাঙের ছাতা, ভীষণ সুন্দর হয়েছে ব্যাঙের ছাতাটা, ভীষণ সুন্দর। এটাকে অর্ধেক করে সেট করো, অত বড় লম্বা তো সেট হবে না। হ্যাঁ হ্যাঁ, দেখি ব্যাঙের ছাতাটা। এই দেখো, এইভাবে সেট করতে হয়। তুমি তো ব্যাঙের ছাতা বানিয়েই দিয়েছো, কেমন করে সেট করতে হয় দেখাও। তুমি তো আবার তৈরি করলে, তোমার তো ব্যাঙের ছাতা এখানে বানানোই আছে। এই যে ছাতা, এই যে ছাতা, এই যে না, এই যে ডাঁটি, আর এই দেখো, এই দেখো, এই দেখো, এটাকে এরকম করে নিয়ে এই দেখো, এই দেখো, এই ডাঁটিতে আমি চেপে দেওয়া। ওই দেখো কত সুন্দর ব্যাঙের ছাতা।
হবে না ব্যাঙের ছাতাটা।
হ্যাঁ, তুমি বেশি বোঝো, তাহলে কেমন হবে? এই যে তুমি তো বানিয়েছো, এই যে তুমি, এই যে তুমি বানিয়েছো, এই যে কত সুন্দর। তুমি আর কি বানাতে পারো মোহর?
আর আমি অন্য কিছু বানাতে পারি।
অন্য কিছু কি ডাইনোসরে বানাতে পারো?
আর ডাইনোসর
আর এটা কি বানিয়েছো তুমি? এই যে এটা,
অন্য কিছু।
এটা তো আসলা আসলা লাগছে।
আর তোরা
আসলাই বানিয়েছো তাহলে? তুমি নিজে জানো না তুমি কি বানাচ্ছ?
একসাথে বানাতে হবে।
ব্যাঙের ছাতা বানাচ্ছ? বানাও।
এখানে আমি ছোট বাচ্চাকে এনে কেন বানিয়েছি, কেন দেখো, কেন কেন
কি বানিয়েছো? কোথায়? ছোট বাচ্চা কেন তো আটকে গেছে, জোড়া হয়ে গেছে, গুটি আছে, প্রোটেক্ট করছে নিজেকে। বানাতে বানাতে সারা মুখের হাল কি করেছো? কি হাতির ছাতা? ও, হাতির মাথায় হাতির ছাতা বানিয়েছো? ছাতার ডানটি কই?
একটু ভেঙে দিচ্ছি,
ভেঙেও দিয়েছো,
কে হয়ে গেছে এবার?
clay হয়ে গেছে।
না, আমি।
ছাতা বানিয়েছি।
কোথায় হাতির ছাতা? তাই তো, হাতির মাথায় হাতির ছাতা, খুব সুন্দর হয়েছে। এটা কি বানিয়েছো তুমি?
শুনি গো।
শনি গ্রহ। শনি গ্রহ ইংরেজিতে কি বলে জানো?
না না, ছাতা
স্যাটার্ন। আর এটা হচ্ছে শনি গ্রহের কি বলো তো? বলয়।
বলে। আর এটা,
আর শনি গ্রহ এরকম করে করে ঘুরপাক খায়, ডিক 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 ডিক।
আর শুনি গো, এটা কি?
এই তো এটা শনি গ্রহ আর এটা বলয়। তোমাকে বললো কে এটা শনি গ্রহ?
বা
বাবা।
শুনি গো, আমি।